সবাইকে জয় যিশু, praise the Lord. যিশুর নামেই আছে সমস্ত মহিমা, সমস্ত কর্তৃত্ব। আসুন শুনি ফিলিপীয় দুই অধ্যায় দশ থেকে এগারো পদ, যেখানে ঘোষিত হয়েছে সেই মহিমান্বিত নামের শক্তি, যেন যিশুর নামে স্বর্গ, মর্ত, পাতাল নিবাসীদের সমুদয় জানুপাতিত হয় এবং সমুদয় জিহ্বা যেন স্বীকার করে যে যীশু খ্রিস্টই প্রভু। এই রূপে পিতা ঈশ্বর যেন মহিমান্বিত হন। যিশুর নামই সেই নাম যা সকল নামের ঊর্ধ্বে। আজও যে কেউ তার নামে ডাকে সে পরিত্রাণ পায়। আসুন আমাদের জীবনও এই নামের মহিমা ঘোষণা করুক। প্রভুর শান্তি তোমার সঙ্গে থাকুক। আমেন।